বিশ্বনাই বললেন খাইনু কুম্মান তাআল্লাম আল কুরআন ওয়া আল্লাম তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর হচ্ছে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান কোন সূরা ওই লোক যতবার জীবনে সূরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজনকে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের সবাব থেকে একটা পার্সেন্টেজ সবাব আপনার আমল দিয়ে দিবে কে এই কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানিনা কোরান কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পারলা কেন কোনো মাফ করবে আল্লাহ